আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই পার্সেলটি অনেক আগে আমার কাছে এসেছিল, আমি এই ভিডিওটি অনেক আগেই করেছিলাম। আসলে মাঝখানে দীর্ঘদিন পার্সেলটি আমার এখানে ছিল। আমি হঠাৎ করে একদিন বড় ভাইয়ের কথা মনে হয়, আমি ফোন দিই। চট্টগ্রাম থেকে পার্সেলটি পেয়েছিলাম। ফোন দেওয়ার পর উনি হাসপাতালে ছিলেন, উনি অসুস্থ, উনি তারপরও আমার সঙ্গে কথা বলেছেন। পরবর্তীতে উনি আমার সঙ্গে যোগাযোগ করেন এবং পার্সেলটি উনি গ্রহণ করেন। আমরা ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন, আমিন। এইখানে দেখেন মসফেটটি নেই। আসলে এইটি ডিজিটাল ডিসপ্লে, এই দুইটি রেকটিফায়ার হিসেবে কাজ করে। এই পাশে ছয়টি দেখতেছি, এগুলো ইনপুট, কিন্তু দুইটি চোপার জন্য চারটি মসফেট, কিন্তু এখানে আছে মোট ছয়টি মসফেট। আসলে দুইটি মসফেট আমাদের নেগেটিভ ভোল্টেজকে পার করে দেওয়া হয়, অর্থাৎ কোনো কারণে যদি শর্ট সার্কিট হয় এই মসফেট দুটি কেটে যাবে। এখন দেখেন এখানে বাজেভাবে কাজ করানো হয়েছে, এখানকার প্রিন্ট ওঠাই গেছে। মসফেটের নাম্বার আমরা দেখে নিলাম, আমরা একটু ভালোভাবে পরিষ্কার করে নেব। এখন ব্যাটারি সংযোগ দিলাম করার জন্য। আসলে দেখেন প্রকারের ব্যাটারি ভোল্ট পার হচ্ছে না, অর্থাৎ আসলে ফিউজ দুইটি কাটা ছিল। আমি ফিউজ দুইটি আসলে আমার কাছে ছোট ফিউজ নেই, বড় ফিউজ ছিল। আমি বড় ফিউজটি পিছন দিক দিয়ে লাগাই দিয়েছি, তবে কোনো সমস্যা হবে না। এইবার দেখেন ভোল্টটি এসেছে। এইখানে ভোল্টগুলো চেক করতেছিলাম, আসলে ডিসি সাইটে ভোল্টগুলো মোটামুটি ঠিকই পেয়েছি, এখানে সমস্যা মনে হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন ফাইভ ভোল্ট থাকা দরকার, সেটা আমরা অ্যাকুরেট ফাইভ ভোল্ট পেয়েছি। আমরা ডিসি সাইটে মসফেটগুলো লাগাই ফেলি, ভালোভাবে ঝালাই করতে হবে। ঝালাই শেষ করে আমরা এসি সাইটে চলে গেলাম। এসি সাইডের ডিসি ভোল্টই হয়েছে, কিন্তু এসি সাইডটি বাজেভাবে পুড়েছিল। এইখানে রেজিস্ট্যান্সগুলো ছিল, জেনার ডায়োড ছিল, এগুলো নষ্ট হয়ে গেছিলো, আমি এগুলো খুলে ফেলছি। এখন আমাকে আবার এগুলো লাগাইতে হবে। এই ভিডিওটি আমি বলেছি এটা আমার অনেক আগে শুরুতে এই ভিডিওটি করা ছিল। আসলে আমি নতুন ভিডিও করতেও পারতেছিলাম না, যার কারণে কিন্তু আমি ওই ভিডিওটিকেই আবার দিতে বাধ্য হলাম। আমার কাছে ইনভাটার আসতেছে, তবে নতুন কোনো ইনভাটার আসলেই আমি সেটার ভিডিও করে দেব ইনশাআল্লাহ। রেজিস্ট্যান্সের মানগুলো একটু চেক করে দেখতেছিলাম, মোটামুটি ঠিক আছে। আসলে এখানে সাধারণত one K, four point seven K, সাতচল্লিশ কে, বিরাশি K, three point three K এই ধরনের রেজিস্ট্যান্সগুলো থাকে। আমরা একটু চেক করে দেখব, জেনার ডায়োডগুলো চেক করে দেখব। মোটামুটি সব ওকে করেছি। এইবার ব্যাটারির সংযোগ দিয়ে আমরা ভোল্টেজ চেক করব। ভোল্টেজ চেক করতে গিয়ে দেখেন এখানে কোথাও ভোল্ট নেই, আবার এই পাশে ভোল্ট বেশি, অনেক বেশি। আসলে এইখানে থাকা উচিত ছিল সিক্স পয়েন্ট টু, এখানে সিক্স পয়েন্ট টু, কিন্তু এখানে ভুল নেই। এইখানে ঠিক আছে, এখানে ঠিক আছে, কিন্তু এইখানে ভোল্ট নেই। আবার এই পাশে যদি আমরা একটু খেয়াল করি, এখানে ভোল্ট অনেক বেশি। অতএব আসলে আমি ভোল্টগুলো চেক করার পর পরিশেষে একটা ডিসিশন নিতে হয় আসলে প্রবলেমটি কোথায় থাকে। আমি মোটামুটি নিশ্চিত হয়েছি, আমার সন্দেহ হয়েছে আইসির উপরে, আইসিটি খারাপ, আইসিটি আমরা খুলে ফেলব। আমাকে ভালো লাগে যখন আপনারা কেউ বলেন যে ভাই আমি আপনার দেখে এই কাজটি শিখেছি। অনেক ভাই আমাকে ফোন করে বলেছেন যে আইসি কিভাবে খুলতে হয় আপনার কাছে, আপনার ভিডিওর মাধ্যমে আমি সেটা শিখেছিলাম। তখন আমাকে নিজেকে খুব ভালো মনে হয়। আপনারা অনেকেই ভালো আছেন, এক্সপার্ট আছেন, আমি স্বীকার করি। এটি আমার আগের ভিডিও আমি বলতেইছিলাম, আমি হয়তো হটগান ব্যবহার করতে পারতাম, করিনি। এখন আইসিটি যখন আমরা লাগাবো তখন আমাদের একটু ঠিক পিনগুলো সোজা করে নিতে হবে এবং আমরা হয়তো কর্নারে চারটি পিনে একটু একটু করে হয়তো রাং ভরাই নিতে পারি। এরপর কোনো এক পাশে আমরা বেশি করে রাং দিব। একটু আমরা হয়তো রাংগুলো রিমুভ করে নিব। আপনারা আইসি লাগাইতে জানেন, কিন্তু তারপর আমি একটু বিস্তারিত দেখাচ্ছি, যেহেতু অনেক ভাই উপকৃত হচ্ছেন, যার কারণে আমি হয়তো একটু সময় বেশি নিয়ে আইসিটি লাগানো দেখালাম, মনে কিছু নেবেন না। আইসিটি লাগানো হয়ে গেছে। এখন আমরা ভোল্টেজ চেক করি, একই রেট দেখাচ্ছে ভোল্টটি। যেহেতু ভোল্টটি ক্লিয়ার হয়েছে, আমরা আউটপুটে মসফেটগুলো লাগাই ফেললাম। এখানে সাধারণত আটশো চল্লিশ আমি ব্যবহার করি। এবার আমরা একটু টাচ করব ব্যাটারি সংযোগ। হ্যাঁ, এই যে ভোল্ট উঠতেছে।
হ্যাঁ, আউটপুটে আমরা ভোল্ট পেয়েছি। একটু ভোল্টটি আমার কম মনে হয়েছে, ভোল্টটি অ্যাডজাস্ট করে ফেলি, করে আমরা এখন সেটিং করে ফেলবো। এখন ওকে ইনশাল্লাহ একটু পরিষ্কার করে নিয়ে সেটিং করে ফেলি। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।